বারবার মামলা হামলায় বিপর্যস্ত ছাত্র দলের তৎকালীন সভাপতি জনাব মতিউর রহমান রুমান, যিনি প্রবাসে চলে যেতে বাধ্য হয়েছিলেন।
তাদের মধ্যে আমি একটি নাম স্মরণ করি, আমাদের প্রিয় ছাত্রদল নেতা মতিউর রহমান রুমানকে, যার বাবা মামলার খরচ দিতে দিতে শেষ তার গরু বিক্রি করে মামলার খরচ দিয়েছেন। পরিবারের বাবার টাকা।
মনে পড়ছে যে দুঃসময়ে গোবিন্দগঞ্জে মিলন ভাইয়ের পতাকা নিয়ে গোবিন্দগঞ্জের এক পাশ থেকে চাতকের আর পাশ ঘুরে বেরিয়েছে সেই সংগ্রামী সহযোদ্ধা মতিউর রহমান রুমানকে আজকে খুবই মনে পড়ছে। দলের দুঃসময়ে মিলন ভাইয়ের পতাকা নিয়ে গোবিন্দগঞ্জে উত্তীর্ণ করে রেখেছিল সে।
আমাদের সহকর্মী সাবেক উপজেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি জনাব মতিউর রহমান রুমান
আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঐতিহ্যবাহী ছাতক থানা ছাত্রদলের নির্বাচিত সাবেক সভাপতি জনাব মতিউর রহমান রুমানকে ভার্চুয়ালি বক্তব্য রাখার জন্য আজকে সবার পক্ষ থেকে অনুরোধ করছি।
আমি স্মরণ করি ছাত্র দলের সাবেক সভাপতি মতিউর রহমান রুমান সহ তার সহকর্মীদের তারা আজও রাজপথে আছে।
সভাপতি ছাতক উপজেলার হাজার হাজার ছাত্রদল নেতাকর্মী তার কারিগর আপনার আমার সবার সবার নেতা শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মতিউর রহমান রুমান।
আমরা দীর্ঘদিন রুমানের কোনো বক্তব্য শুনি নাই। এখন আমরা আমাদের প্রিয় রুমান, সাবেক ছাত্রদল সভাপতি, কিংবদন্তি নেতা রুমানের বক্তব্য শুনব।